হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো আর আমরাও খুব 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 ভালো আছি। তো আবারও চলে এসেছি একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। আর এই ব্লগে আমি পার্ট ওয়ান আর পার্ট টু করে দিয়েছিলাম, তো এটা পার্ট টুর ভিডিও। যারা যারা পার্ট ওয়ানের ভিডিওটা দেখোনি তাদেরকে বলছি আমার চ্যানেলে গিয়ে তোমরা পার্ট ওয়ানের ভিডিওটা দেখে আসো। আর তো পার্ট ওয়ানে যেমনটা তোমরা দেখেছিলে যে আমি গঙ্গাসাগরে এসেছি গঙ্গা মেলার সময় এখানে পুজো দিতে। তো সকালটা তোমাদেরকে অন্য একটা ভিডিও করে দেখিয়ে দিয়েছি। এবারে আমরা বিকেলে ঘুরতে বেরিয়েছি, মেলাটা তোমাদেরকে দেখাবো বলেছিলাম। তো এসছি আমরা এখন ঘুরতে, আর এখন আমরা ঘুরছি। দেখো কোথায় কোথায় ঘুরি আর কোথায় কোথায় যাই সেগুলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর যারা যারা নতুন দেখছো তাদের উদ্দেশ্যে একটাই কথা বলার, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
গাইস এই দেখো কপিলমুনির আশ্রম দেখা যাচ্ছে। আর এখন আমরা মন্দিরে যাব না, কারণ আমরা তো এখন বিকেলে ঘুরতে বেরিয়েছি, এখন হয়তো মন্দিরে আমাদের যাওয়া হবে না। বাট কালকে আমরা আসবো মন্দিরে আবার, তো কালকের আমি তোমাদেরকে মন্দিরের ভিডিওটা করে দেখাবো। আর আজকে আমরা এসেছি একটা অন্য জায়গায়, আজকে এসেছি একটা ছোট্ট গার্ডেনে। তো এই গার্ডেনে আছে অনেক রকমের মূর্তি, অনেক হাতের কাজ, ফুলের গাছ, অনেক কিছুই শিক্ষণীয় জিনিস আছে। ভাবলাম সেগুলোই তোমাদেরকে শেয়ার করে দেখাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো গাইজ এই দেখো আমি এখানে ভালোভাবে ঘুরে ঘুরে নিচ্ছি চারদিকে, কি জানি আবার কবে আসতে পারবো কি পারবো না, সেই জন্য ভালো করে ঘুরে নিচ্ছি। আর তোমাদের উদ্দেশ্যে বলছি, যারা যারা সাগরে এসেছিলে কিন্তু এই জায়গাটা দেখোনি তাদেরকে বলছি তোমরা অনেক মিস করে গেছো। আর তোমাদের উদ্দেশ্যে আরও একটা কথা বলছি, নেক্সট বার এলে নিশ্চয়ই এই জায়গাটা অন্তত তোমরা দেখো একবার, কেননা জায়গাটা খুবই সুন্দর আর অনেক শিক্ষণীয় জিনিসপত্র ছিল ওখানে। যাই হোক, বর্তমানে আমরা এখন ওখান থেকে বেরিয়ে অনেকগুলো আশ্রমে ঘুরছিলাম, বাট ওইখানে ঘোরাঘুরি করার পরে আমরা ঢুকে গেলাম মেলার ভেতরে। তো চলো এখন তো